আসসালামু আলাইকুম, Easy Cooking recipe চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের স্পেশাল একটি রেসিপি, ছোট মাছের চচ্চড়ি। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। প্রথমে আমি একটি কড়াইতে আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি নিয়ে নেব। ছোট মাছে একটু পেঁয়াজ বেশি দিলে আপনার ঝোলটা একটু গাঢ় হবে, একটু মাখো মাখো হবে। এরপরে আমি দিয়ে দিব কয়েক ফালা মরিচ কুচি। আমি অবশ্য একটু ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য আমি একটু মরিচ বেশি দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব 1 চা চামচের একটু বেশি পরিমাণে লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। আমি এই রান্নাতে তেমন আর কোনো মশলাই ব্যবহার করব না। এরপর আমি সবগুলো মশলাকে একসঙ্গে হাতে মেখে নেব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিলে মশলাগুলো একসঙ্গে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এবং অনেক ভালোভাবে মেখে যায়। এরপরে আমি দিয়ে নিব সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটি ব্যবহার করেছি কারণ সরিষার তেল ছোটো মাছের চচ্চড়িতে অন্যরকম একটি ফ্লেভার আনে। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই দিয়ে নেব। তেলসহ আবারও মশলাগুলোকে আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমাদের মাখানো হয়ে গেছে। আমি আগেই কিছু আলুকে কুচি করে রেখেছিলাম এবং সেটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে আলু থেকে পানিটি ঝরে যায়। এবার আমি সেই কুচি করা আলুটিকে নিয়ে নিচ্ছি। আবারও আমি আলুসহ সকল মশলাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যত বেশি মাখাবেন এই চচ্চড়িটি তত বেশি স্বাদ লাগবে। আমি একটা ধুন্দুল কেটে রেখেছিলাম, এরপরে আমি আমার তরকারিতে হালকা ধুন্দুল মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি ধুন্দুল সহ প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টকে আবারও হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আমার আগে থেকেই পরিষ্কার করে রাখা ছোট মাছগুলোকে। ছোট মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে আবারও হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর এক পর্যায়ে আমি এখানে হালকা পরিমাণে পানি দিয়ে আমি সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টকে চুলার উপরে বসিয়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মোটামুটি আমাদের তরকারি থেকে যে পানিটা ছিল সেই পানিটি হালকা পরিমাণে শুকিয়ে আসা পর্যন্ত আমরা এটা চুলায় রাখব। আমাদের মোটামুটি পানিটি শুকিয়ে গেছে, আমাদের ছোটো মাছের চচ্চড়িটি রান্নাও হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমাদের ছোটো মাছের চচ্চড়ি। খুবই সহজ উপায়ে বাসায় আপনিও বানিয়ে ফেলতে পারেন এভাবে, যার জন্য আপনার বাড়তি কোনো খরচ লাগছে না।
কেমন লাগলো আমাদের আজকের এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন।